নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত হিয়া সাহিত্য চর্চায়। হিয়া সাহিত্য চর্চার আজকের নিবেদন গল্পকার Shirshendu Mukhopadhyay এর সম্পূর্ণতা। ঠিক পুরুষের মতো গলায় একজন বয়স্কা নার্স চেঁচিয়ে ডাকছিল, অমিতাভ গাঙ্গুলি কে? অমিতাভ গাঙ্গুলি। বাবার মুখ নোয়ানো, হাতের উপর থুতনি রেখে বোধহয় চোখ বুজে আছে। ডানগালে স্টিকিং প্লাস্টারে সাঁটা তুলোর ঢিবি। ডাক শুনে মুখ তুলে শ্রমিকের দিকে তাকালো। শ্রমিক উঠে দুপায়ে এগিয়ে থতমত গলায় বলে, এই যে এখানে। নার্স হাতের কাগজটার দিকে চোখ রেখেই বলে, ক্যান্সার, থার্ড স্টেজ, কিছু করার নেই। তাহলে? শ্রমিক প্রশ্ন করে। উত্তর অবশ্য পায় না। নার্স পরের নাম ধরে ডাকছে, নৌলকিশোর ওঝা, নৌলকিশোর ওঝা। বাবা ওঠে। কি বলল? শ্রমিক যথার্থ বুদ্ধিমানের মতো বলে, কত ভুলভাল বলে ওরা, এ রোগ ওর ঘাড়ে চাপিয়ে দেয়। থার্ড স্টেজ না কি যেন বলছিল? বাবা ধীরে ধীরে বলে, রোগটা প্রাইমারি স্টেজে আছে আর কি, ওষুধ পড়লেই সারবে। হাসপাতালের বাইরে এসে শ্রমিক বলে, ট্যাক্সি নেব বাবা? ট্যাক্সি কেন আবার? 3 নম্বরে উঠে শিয়ালদা চলে যাব। শিয়ালদার হোটেলে ফিরে বাবা তার প্যান্ট ক্রিজ ঠিক রেখে যত্নে ভাঁজ করল, হ্যাঙ্গারে টাঙালো জামা। লুঙ্গি পরতে পরতে বলল, থার্ড স্টেজ মানে কি প্রাইমারি স্টেজ? হ্যাঁ। তবে যে বলছিলি ওরা ভুলভাল বলছিল? শ্রমিক অত বুদ্ধি রাখে না, তাছাড়া তার নিজেরও বুকের ভিতরে একটা কি যেন উথলে পড়ছে। 3টে বোনের বিয়ে বাকি, 2 ভাই স্কুলে পড়ে। তার নিজের বিয়ে পাশ করতে এখনও 1 বছর, যদি আদৌ পাশ করে। এবং এই অবস্থায় বাবাজি বোধহয় চললেন। দুই গাল রবারের মতো টেনে হাসল শ্রমিক। বলল, না না, থার্ড স্টেজই বলেছে, তার মানে। বাবা বিশ্বাস করেছে। কোচখানো কপাল হঠাৎ পরিষ্কার হয়ে গেল। বিছানায় পা তুলে আসন পিঁড়ি হয়ে বসে বলল, যদি প্রাইমারি স্টেজই হয় তবে হোটেলের টাকা গুনে এখানে থাকি কেন? আমাদের চা বাগানে ফিরে যাই চল। দরকার মতো জলপাইগুড়ি কি কোচবিহারে গিয়ে চিকিৎসা করালেই হবে। ডাক্তারকে বলে নি? কালই বলো। আমি বরং শিয়ালদায় আজ খোঁজ নিই, যদি পরশু রিজার্ভেশন পাওয়া যায়। তাড়াহুড়োর কি আছে, এসেছি যখন ট্রিটমেন্টটা করিয়ে যাব। কলকাতার মতো ব্যবস্থা কি মফস্বলে হবে?
বাবা ডান গালের তুলোটা একটু চেপে ধরল। শ্রমিক জানে তুলোই ঢাকা আছে একটা ঘা, ঘায়ের ভিতর গিয়ে পচন, ক্রমশ গালের মাংস খসে খসে পড়বে। প্রথম ব্যাপারটা সন্দেহ করেছিল একজন ডেন্টিস্ট। বাবার কষের অকেজো দাঁতটা উপড়ে ফেলে শ্রমিককে আড়ালে ডেকে বললে, দাঁতটা তুলে বোধহয় ভালো করলাম না। There is some peculiar sore. একবার কলকাতায় নিয়ে গিয়ে বড় ডাক্তার দেখাবেন। শ্রমিক জিজ্ঞেস করল, কেন? সন্দেহ হচ্ছে ক্যান্সার। জলপাইগুড়ির বড় ডাক্তারও সেই একই কথা বলে, কলকাতায় নিয়ে যান, না হলে শিওর হওয়া যাবে না। গাঙ্গুটিয়া চা বাগান থেকে শ্রমিক তার বাবাকে নিয়ে কলকাতায় এসেছে নিশ্চিত হওয়ার জন্য। আজ নিশ্চিত হওয়া গেল। থার্ড স্টেজ মানে প্রাইমারি স্টেজ নয়। শ্রমিক জানে, বাবা জানে না। পরদিন বাবাকে হোটেলে রেখে একা হাসপাতালে গেল শ্রমিক। বহু কষ্টে দেখা করল ডাক্তারের সঙ্গে। ডাক্তার সব শুনে হাসলেন। হাসপাতালে রেখে লাভ কি? সারবার হলে নিশ্চয়ই রাখবার চেষ্টা করতাম। যে কয়দিন বাঁচেন আপনার বাবাকে আপনাদেরই কাছে রাখুন। যা খেতে চাই দিন, যা যা করতে চান সব করতে বলুন। Make him happy. হাসপাতালের লোনলিনেস আর ড্রাজারিতে শেষ কটা দিন কেন কষ্টের মধ্যে ফেলে রাখবেন? আমাদের কিছু করার নেই। আপনি শিওর যে এটা ক্যান্সার? ডাক্তার হাসলেন। ইচ্ছা করলে আপনি আর কাউকে কনসাল্ট করতে পারেন। ডক্টর মিত্রকে দেখান, আমি চিঠি লিখে দিচ্ছি। অবশ্য দেখানোটা সান্ত্বনা মাত্র। রাতে খাওয়ার সময় বাবা অনুযোগ করতে থাকে, এরা একেই বিচ্ছিরি খাবার দিচ্ছে, তাও তুই মাছটা ফেলে রাখছিস, ভাত তো কিছুই খেলি না, এখানে বসে 7 দিনে কত রোগা হয়ে গেছিস, ভালো করে খা। বাবা, কাল একজন স্পেশালিস্টের কাছে যাব। কেন? ডক্টর মিত্রের খুব নাম, দেখি কি হয়। প্রাইমারি স্টেজ যখন অত ব্যস্ত হওয়ার কি আছে, দেখানো ভালো। অসুখটা ওরা কি বলছে, নালিঘাত? তাই ঘাবড়াচ্ছিস কেন? বাবা তার গলা ভাত আর ঝোল দিয়ে চটকানো কাঠের বাটিতে চুমুক দিয়ে বলে, কি খারাপ রান্না এদের, কিচ্ছু গেলা যায় না। তোর মা যে সেদ্ধ ঝোল রাঁধে তারও কেমন ভালো স্বাদ। বাবা শ্রমিকের দিকে চেয়ে থাকে, তারপর আস্তে আস্তে করে বলে, কাল তোকে রামদুলাল স্ট্রিটের সেই দোকানটায় নিয়ে যাব, কখনো তো খাসনি, দেখিস কেমন ভালো সন্দেশ করে ওরা। আমরা ছাত্রজীবনে দল বেঁধে গিয়ে খেয়ে আসতাম। গতকাল নার্সটা চেঁচিয়ে বলছিল ক্যান্সার, বাবা কি সেটা শুনতে পায়নি? বায়োপসি কেন করানো হলো তাও কি বাবা জানে না? নাকি সব জেনে বুঝে বাবাও অভিনয় করে যাচ্ছে? পরদিন সন্ধ্যাবেলা ডক্টর মিত্রর বিশাল বাইরের ঘরে বাপ বেটায় বসে আছে। ডাক্তার টেনিস খেলতে গেছেন, আসবেন। স্লিপে নাম লিখে বেয়ারার কাছে দিয়ে বসে অপেক্ষা করছে আরও 10-12 জন লোক। 32 টাকা ফি দিতে পারে এমন কয়েকজন।
শ্রমিক বাইরে একবার সিগারেট খেতে বেরিয়েছিল। কি সুন্দর বাড়ি, সিনেমায় এরকম দেখা যায়। সামনে লন, গাড়ি বারান্দা, লবি, পেতলের ভাসে সব অদ্ভুত গাছ। লনের ঘাস এদেশের ঘাসই নয়। সিগারেট ধরিয়ে চারদিকটা দেখছিল। সফলতা একেই বলে। কত লোক কত বেশি সুখে আছে। গায়ের ঘাম তখনও মরেনি। অল্পবয়সী সুন্দর চেহারার এবং হাস্যমুখ ডাক্তারটি চটপটে পায়ে রোগীর ঘরে ঢুকে ভিতরের দিকের চেম্বারে চলে যেতে যেতে একবার রোগীদের দিকে চেয়ে মিষ্টি করে হেসে গেলেন। হাসিতে ভরা ভয় এবং আত্মবিশ্বাস। শ্রমিকের বুকটা ভরে ওঠে। বাবাকে সে ঠিক জায়গাটিতে নিয়ে এসেছে। এ তো আর হাসপাতালের বাজারি ব্যাপার নয়, এখানে ঠিকমতো পরীক্ষা হবে। বিচক্ষণ ডাক্তার ঘা পরীক্ষা করেই হেসে উঠে বলবেন, আরে দূর, এ তো সেপটিক কেস। ব্যাপারটা ঠিক সেরকম হলো না। ডাক্তারের চিঠিটা পড়ে মিত্র বাবাকে পরীক্ষা করলেন, বায়োপসির রিপোর্টটাও দেখলেন। মুখে হাসিটা ছিলই, আত্মবিশ্বাসও ছিল। বাবাকে বললেন, বয়স কত? 55। ছেলে মেয়ে? 3 ছেলে 3 মেয়ে, এইটি বড়। ডাক্তার শ্রমিকের দিকে তাকিয়ে হাসলেন। কি করেন? পড়ি, বিএ আর্টস। আমারও খুব ঝোঁক ছিল আর্টস পড়ার। আমার বাবা প্রায় জোর করে ডাক্তারি পড়িয়েছিলেন। এইসব কথা বললেন ডাক্তার। একটা ছোট্ট চিঠি লিখে দিলেন হাসপাতালের ডাক্তারকে। বললেন, এটা ডক্টর সেনকে দেবেন, প্রেসক্রিপশন যা আছে তাই চলবে। কিছু করার নেই? খুব আস্তে প্রায় ডাক্তারের কানে কানে বলে শ্রমিক। ডাক্তার হাসলেন। রাস্তায় একটা ল্যাম্পপোস্টের তলায় চিঠিটা খুলে দেখল শ্রমিক। লেখা, dear doctor Sen, the case is hopeless, please help this man, Mitra. বাবা শ্রমিকের কাঁধের উপর চিঠিটা দেখছিল। কি লিখে দিল রে? হোপলেস? হোপলেস ব্যাপারটা কি? চিঠিটা ভাঁজ করে রেখে শ্রমিক বলে, হোপলেস নয়, লিখেছে হেল্পলেস। কলকাতায় আমরা তো কিছু জানি না, তাই লিখেছে অসহায়। ও, বাবা একটু গম্ভীর হয়ে বলে, 32 টাকা নিল, কোনো প্রেসক্রিপশন দিল না? ওই ওষুধই চলবে। আর বেশি ছুটোছুটি করিস না, হাসপাতাল ডাক্তার এত কিছু করছিস কেন? অসুখ বিসুখে এসব একটু করতেই হয়। আমার আর ভালো লাগছে না, যা হবার হবে, চল বাগানে ফিরে যায়। শ্রমিক মাথা নেড়ে বলে, তাই হবে। বাবা উজ্জ্বল মুখে বলে, ঠিক তো? কাল রিজার্ভেশনের চেষ্টা করব। বাস রাস্তায় এসে বাবা বলে, এখন কোথায় যাবি? কোথায় আর যাব, হোটেলেই ফিরে যাই চলো। বাবা একটু হাসে।
বলে, কাছেই গড়িয়াহাটা, চল একটু দোকান পসার ঘুরে যায়। সস্তায় গন্ডায় যদি পাই তো সকলের জন্য একটু জামা কাপড় নিয়ে যাব। পুজোর তো দেরি নেই, কলকাতায় একটু সস্তা হয়। এখন থাক বাবা, অনেক টাকা খরচ হয়ে গেল। তোর জন্যই তো খামোখাজ 32 টাকা দিলি। ভালো ডাক্তারকে দেখালে নিশ্চিন্ত হওয়া যায়। চল দোকান টোকান একটু দেখে যাই। গড়িয়াহাটের কাপড়ের দোকানের খুব নাম শুনি। শ্রমিক অগত্যা রাজি হয়। বাপ বেটায় হাঁটে গড়িয়াহাটের দিকে। বাবা গালের তুলোটা হাতের তেলই একটু চেপে রেখে বলে, কলকাতায় এসে তো কেবল আমাকে নিয়ে হুড়োযুদ্ধ করছিস। কাল বেরিয়ে একটু একা একা ঘুরবি, সিনেমা থিয়েটার দেখবি। তোদের বয়সে কি কেবল রোগের চিন্তা ভালো লাগে? কাল বেরোস। শ্রমিক উত্তর দিল না। পরদিন সকালে উঠে বাবা বলল, কলকাতায় যা শব্দ, রাতে ভালো ঘুম হয় না। বাগানে থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে যে নিশুত নিঝুম না হলে চলে না। তার উপর আবার ছাড় পোকা। শ্রমিক জামাকাপড় পরছিল, একবার রেলের বুকিং অফিসে যাবে। বাবা শ্বাস ফেলে বলল, ঘায়ের ব্যথাটাও হচ্ছিল, বিশ্রাম নাও। একা ঘরে কি ভালো লাগবে? তবে কি করবে? একটু বেরোবো ভাবছি। কলকাতা তো আর আমার অচেনা জায়গা নয়। শরীর খারাপ, একা বেরোনো কি ঠিক হবে? বাবা মাথা নেড়ে খুব তাচ্ছিল্যের সঙ্গে বলে, শরীর কিছু খারাপ নয়, বেশ তো আছি, কাছেই যাব, সীতারাম ঘোষ স্ট্রিটে। খগেন ওখানে থাকত। খগেন কাকা তোমার বন্ধু তো? ছেলের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে বাবা বলে, হ্যাঁ, এখনও আছে কিনা কে জানে। 20 বছর খবর জানি না, বেঁচেই নেই হয়তো। আমাদের তো এখন সব যাওয়ার বয়স, একে একে সব রওনা হয়ে পড়ব। শ্রমিক বলল, খগেন কাকার ওখানে যাবেই, তাহলে তৈরি হয়ে নাও, আমি তোমাকে পৌঁছে দিয়ে যাব। বাবা একটু অবাক হয়ে বলে, তুই সঙ্গে যাবি? না হলে তুমি একা এই ভিড়ে যেতে পারবে নাকি? বাবা একটু ইতস্তত করে বলে, চল। মনে মনে হাসে শ্রমিক। খগেন কাকা বাবার কেমন বন্ধু তা সে জানে না, শুধু এইটুকু জানে বাবা যৌবন বয়সে একটি মেয়েকে এসরাজ শেখাত। সেই মেয়েটির প্রতি এক প্রগাঢ় দুর্বলতা জন্মেছিল, কিন্তু বাবা তাকে বিয়ে করতে পারেনি। বিয়ে করেছিল খগেন কাকা, সে ছিল বড়লোকের ছেলে। এই ঘটনা বাবা মাকে গল্প করেছিল, মায়ের কাছে তারা শুনেছে। খগেন নামটা শুনেই পূর্বাপর মনে পড়ে গেল। সীতারাম ঘোষ স্ট্রিটে বাড়িটা খুঁজে পেতে অসুবিধা হলো না। বিশাল বাড়ি, সিঁড়িতে এবং দেওয়ালের নিচের দিকে এখনও মার্বেল পাথর দেখা যায়। মস্ত দরজা হা করে আছে। তবে বাড়ির শ্রী দেখতেই বোঝা যায় অবস্থা পড়তির দিকে। রং চটে গেছে, জানালা দরজার পাল্লা জীর্ণ। ভিতরের চিৎকার চেঁচামেচিতে বোঝা যায় যে দু চার ঘর ভাড়াটেও বসেছে। একজন চাকর গোছের লোক তাদের উপরে নিয়ে গেল।
চিক ফেলা বারান্দা, ডান দিকে ঘুরে দরদালান। দরদালানের প্রথম ঘরটাই তাদের বসিয়ে বলল, বাবু এই সময়টাই থাকেন না, গিন্নিমাকে খবর দিচ্ছি। বাবা একটু ইতস্তত করে বলল, খগেন বেরিয়ে গেছে? আজ্ঞে। তাহলে গিন্নিমাকেই বলো অমিতাভ গাঙ্গুলি এসেছে। এক সময় তোমার গিন্নিমাকে আমি বাজনা শেখাতাম, বললে হয়তো চিনতে পারবে। বলেই বাবা শ্রমিকের দিকে চেয়ে হাসে, কুণ্ঠার সঙ্গে বলে, ছাত্রী ছিল। শ্রমিক সব জানে, তবু ভালো মানুষের মতো বলে, তাই নাকি? বাবা শ্বাস ফেলে বলে, কতকালের কথা সব। খগেনটা সুদখোর ছিল, সুদেরই কারবার ওদের। কালোয়ারি ব্যবসাও আছে বটে, তবে টাকা খাটানোই ছিল আসল। এই ঘরটা বড়, পুরনো আমলের বড় মেহগনি টেবিল, আবলুস কাঠের কালো চেস্ট অফ ড্রয়ার্স, সূক্ষ্ম সব ফুল, লতাপাতা আর ময়ূরের কাজ করা বার্মা সেগুনের চেয়ার। চেস্ট অফ ড্রয়ার্সের উপর একটা ঢাকনা দেওয়া বাদ্যযন্ত্র রয়েছে, দেখলেই বোঝা যায় যে এটা এসরাজ। পাশে একটা তবলা আর পেতলের ডুগি গদিমোড়া হয়ে বিড়ের উপর ঘুমোচ্ছে। বাবা এখনও গাঙ্গুটিয়ায় সন্ধ্যের পর মাঝে মাঝে এসরাজ নিয়ে বসে। শ্রমিক তবলা ঠোকে। বাবা হঠাৎ আপন মনে মাথা নেড়ে বলল, চিনতে পারবে না বোধহয়। কে চিনতে পারবে না? কমলা। কতকালের কথা বলে বাবা অপ্রতিভ মুখখানা ফিরিয়ে নেয়। গালের তুলোটা হাতের তেলো দিয়ে চেপে ধরে, বলে, চেহারাও পাল্টে গেছে। নিচের তলায় ভাড়াটেদের গলার শব্দ হচ্ছে, কিন্তু উপর তলাটা নিস্তব্ধ। সম্ভবত এ বাড়িতে লোকজন বেশি নেই। একটা ধূপধুনোর গন্ধ আসছিল। এবার একটু পুজোর ঘণ্টা নাড়ার শব্দ এলো। বাপ বেটায় বসে থাকে মুখোমুখি। শ্রমিক বাবার দিকে তাকায় তো বাবা চোখ সরিয়ে নিয়ে দেওয়ালের অস্পষ্ট পুরনো অয়েল পেন্টিং দেখতে থাকে। হঠাৎ আপন মনে বলে, নেই নেই করেও এখনো অনেক আছে। এই বাড়িটার ভ্যালুয়েশনই 5-7 লাখ টাকা হবে। অথচ সুদের কারবারির নাকি ভালো হয় না। এরা তবে এত ভালো আছে কি করে? শ্রমিক একটু হতাশ হয়। পুরনো প্রেমিকের বাড়িতে বসে আবার এ কি রকম বিষয়ী কথাবার্তা। একটু পরেই সে আসবে। কাপা বুক, স্মৃতি আর অধৈর্য নিয়ে বসে থাকার কথা এখন। তেষ্টা পাবে, কথা হারিয়ে যাবে, দৃষ্টি চঞ্চল হবে। এ সময় বাড়ির ভ্যালুয়েশনের কথা মনে আসবে কি করে? বাবা শ্রমিকের দিকে তাকিয়ে বলে, তোর দেরি হয়ে যাচ্ছে না? হোক দেরি, শ্রমিক দৃশ্যটা দেখতে চায়। বাবা যদি কণামাত্র খুশি হয়, যদি প্রেমিকাকে দেখে একটুমাত্র জীবনী শক্তি আহরণ করতে পারে, তবে শ্রমিকের বুক ভরে যাবে। সে মুখে বলে, না দেরি হচ্ছে না। রিজার্ভেশন যদি না পাস? পাবো না ধরেই নিয়েছি, গাড়িতে যা ভিড়, না পেলে ব্ল্যাকে কিনে নেব। আবার গুচ্ছের টাকা নষ্ট। কাল কাপড় জামায় অনেক বেরিয়ে গেছে। শ্রমিক হাসল, আবার বিষয়ী কথা। মুখে বলে, সে তো তোমার জন্যই, অত কিনতে কে বলেছিল? বাবা অপ্রতিভ হাসে। শ্রমিক দরজার দিকে পাশ ফিরে বসেছিল বাবার দিকে চেয়ে।
বাবার দরজার দিকে মুখ। হঠাৎ দেখল বাবার মুখটা পাল্টে গেল। শরীরটাই একটু শিহরণ কি? শ্রমিক তাকিয়ে মহিলাকে দেখতে পায়। মাথায় অল্প ঘোমটা, ফর্সা, সুগোল, ভারী চেহারা, মুখখানা প্রতিমার মতো সুশ্রী। তার নিজের মায়ের মতোই বয়স হবে, তবে ইনি অনেক সুখী, মুখে একটু হাসি। বাবা উঠে দাঁড়ায়। মহিলা এগিয়ে এসে পা ছুঁয়ে প্রণাম করেন। চিনতে পেরেছ? বাবা জিজ্ঞেস করে। ওমা, চিনব না? এই ছেলে বুঝি? বড়জন? বসুন। বাবা বসে। মহিলাও বসেন একটু দূরে চেয়ারে। সাবধান গলায় বলেন, কবে আসা হলো? গালে ওটা কি? বাবা গালের তুলোয় হাত চেপে বলে, এর জন্যই আসা, একটা ঘায়ের মতো। ডাক্তার বলেছে ভয়ের কিছু নেই। ঘা? দাঁত তুলে সেপটিক হয়ে গিয়েছিল। ও, তোমরা সব কেমন আছো? বহুকাল খবর বার্তা পাই না। মহিলা হাসেন, বলেন, আপনি সেই চা বাগানে এখনও আছেন? হ্যাঁ, ওইখানেই জীবন শেষ করে ফেললাম। মহিলা একটা শ্বাস ফেললেন, জানি সবই। বাবা একটা গলা খাকারি দেয়, বলে, খগেনের কেমন চলছে? ওই একরকম। বাবা হেসে বলে, খুব বাবু মানুষ ছিল, সেই কোচানো ধুতি, গিলে করা পাঞ্জাবি আর 32 জোড়া জুতো এখনও চালাচ্ছে। চুলে কলপ টলপ দেয় না? মহিলা মুখে আঁচল তুলে হাসি ঢাকেন, মৃদুস্বরে বলেন, কলপের দরকার হয় না, টাক পড়ে গেছে। পড়ারই কথা বলে বাবা গম্ভীর হয়ে যায়। এসরাজটা ইঙ্গিতে দেখিয়ে বলে, এখনো বাজাও? মহিলা মাথাটা নুইয়ে দেন, মাথা নাড়েন, না বাজান না। বাবা চুপ করে দেয়ালের দিকে চেয়ে থাকে। হলঘর থেকে দেওয়াল ঘড়ির শব্দ আসে। চাকর মিষ্টির প্লেট রেখে যায়, গেলাসে জল, চা। বাবা প্লেটের দিকে চেয়ে বলে, চিবোতে পারি না। কষ্ট হয়? হুম, আমার পথ্য লিকুইড। শরবত করে দিই? না। মহিলা তবু উঠে যান, বোধহয় শরবতের ফরমাস দিয়ে এসে আবার বসেন। ঘোমটা খসে গেছে, এখনো কি গহীন কালো চুলের রাশি। খগেনকে বলো আমি এসেছিলাম, কাল বা পরশু ফিরে যাব। মহিলা চুপ করে থাকেন। শ্রমিক একটা দুটো মিষ্টি খায়, চা শেষ করে। তারপর উঠে বলে, বাবা আমি আসি। যাবে? বাবা তটস্থ হয়ে বলে, আমিই বা বসে থাকি কেন, খগেন যখন নেই। মহিলা ঘোমটা আবার মাথায় তুলে শ্রমিককে বলেন, তুমি এখন কোথায় যাবে বাবা? একটু কাজ ছিল, আমি ওকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, উনি একটু থাকুন এখানে, কেমন? বাবা অপ্রতিভ হয়। শ্রমিক এটাই চাইছিল, তার সামনে জমবে না ওদের, তার পালানো দরকার এখন। সে মহিলাকে একটা প্রণাম করে বলে, আচ্ছা বাবার কোনো তাড়া নেই, সারাদিন তো একা। মহিলা হাসলেন, বললেন, আমারও তাই, একা। বলেই সামলে গেলেন, হেসে বললেন, ছেলেপুলে নেই তো?
খুব ধীরে শ্রমিক দরদালানে বেরিয়ে আসে, বারান্দা পার হয়, সিঁড়ির মুখে চলে আসে, আর সেইখানে নিস্তব্ধ সিঁড়ির মুখে চুপ করে একটু দাঁড়িয়ে থাকে, কিসের জন্য যেন উন্মুখ ও উৎকণ্ঠ হয়ে থাকে। আর হঠাৎ শুনতে পায় মৃদু একটা সুরের কেঁপে ওঠা, এসরাজ বেজে উঠল। নিশ্চিন্তে শ্রমিক সিঁড়ি ভেঙে নামতে থাকে। দুপুরে যখন খেতে হোটেলে ফিরেছিল শ্রমিক, তখনও বাবা ফেরেনি। শ্রমিক তাই বেরিয়ে পড়ল। মন ভালো ছিল না, এলোপাথারি ঘুরল কেবল। বাবাজি চললেন, গাছের মতো স্তম্ভের মতো বাবাজি আর থাকবেন না। তিনটে বোনের বিয়ে বাকি, ভাইরা এখনও নাবালক। কিন্তু সে সমস্যার চেয়ে বড় হচ্ছে শোক। সংসারের অপরিত্যাজ্য অবিভাজ্য একজন থাকবে না। লোকটা তার প্রেমিকার বাড়িতে সকালে এসরাজ বাজাতে বসেছিল। জানে না একটা কালো হাত নালিঘা বেয়ে নেমে যাচ্ছে তার বুকের সুরের উৎসের দিকে। প্রাণঘড়ির কল টিপে বন্ধ করে দেবে। নার্সটা চেঁচিয়ে বলছিল, ক্যান্সার, থার্ড স্টেজ, কিছু করার নেই। সে কথা বাবা কি শোনেননি? কিংবা ডাক্তার মিত্রের লেখা চিঠিখানা, হোপলেস শব্দটিও কি দেখেননি নিশ্চিতভাবে? বড় অবাক লাগে। লোকটা নিশ্চিন্ত মনে এসরাজ বাজাচ্ছিল আজ সকালেও। ফিরতে সন্ধে হয়ে গেল। এসে দেখল বাবা খুব নিবিষ্ট মনে সুটকেস গোছাচ্ছে। তাকে দেখে আনন্দিত স্বরে বলে, আয়, কোথায় ছিলি? ঘুরলাম, তুমি দুপুরে ফেরোনি? না, ছাড়ে নাকি, দুপুরে খাওয়ালো, ঝোল ভাত মেখে নরম করে দিল, ঘোল টোল, শরবত, ফলের রস, মধু, কত কি। শ্রমিক হাসে, বলে, ভালো। বাবার মুখে একটা রক্তাভা, একটু বুঝি হালকা পলকা তার মন। একটা হাওয়া এসে মনের উপরকার সব ধুলো উড়িয়ে নিয়ে গেছে। বলল, একটা রাগ শেখাচ্ছিলাম সেই কবে, পুরনোটা তখনও তুলতে পারেনি, হঠাৎ বিয়ে হয়ে গেল, আর শেখা হয়নি। আজ সারাদিন সেটা শিখিয়ে দিয়ে এলাম। অসম্পূর্ণ একটা কাজ সম্পূর্ণ হলো। খগেন কাকার সঙ্গে দেখা হয়নি? বাবা একটু গম্ভীর হয়ে বলে, না, সে নাকি অনেক রাতে ফেরে। আমি আর বসলাম না, রাত হয়ে যাচ্ছিল। রিজার্ভেশন পেয়েছি বাবা, কালকের। পেয়েছ? বাহ, নিশ্চিন্ত। বলে বাবা খুব খুশি হয়। বলে, সব দিক দিয়েই ভালো হলো, কি বলিস? হ্যাঁ বাবা। বাবা খুব একরকম উজ্জ্বল হাসে। বিছানার উপর ছড়ানো নতুন কেনা শাড়ি, প্যান্ট আর শার্টের কাপড়, টুকটাক নানান জিনিসের দিকে মমতা ভরে তাকিয়ে থাকে বাবা। বলে, জিনিসগুলো খারাপ কিনিনি না রে, সবাই খুশি হবে। শ্রমিক একটু দুষ্টুমি করে বলে, কিন্তু অত দামি জিনিস কিনেছ, অত দামি জামাকাপড় তো আমরা কখনো পরি না। তা হোক তা হোক, বাবা খুশি গলায় বলে, আমার তো এইটাই শেষ পুজোর বাজার, এবারটা না হয় দামিই দিলাম।
বড় চমকে যায় শ্রমিক, এক দৃষ্টে বাবার দিকে চেয়ে থাকে। তবে কি বাবা জানে? জেনেও বাবা স্বাভাবিক আছে? এত আনন্দ, অত খুশির মেজাজ। শ্রমিক মনে মনে বলে, তবে কি জানে বাবা? বাবা তার দিকে চোখ তুলে চায়, বলে, একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হলো, বুঝলে? কমলাকে রাগটা শিখিয়ে এলাম, মনটা বহুকাল ধরে ভার হয়েছিল। বাবা চুপ করে হাসি মুখে ছেলের দিকে চেয়ে থাকে। শ্রমিক পরিষ্কার বুঝতে পারে বাবার চোখ নিঃশব্দে তার প্রশ্নের জবাব দিল, জানি হে, জানি। শেষ হল সাহিত্যিক Shirshendu Mukhopadhyay এর সম্পূর্ণতা শীর্ষক গল্পটি।